দুবাইতে বেশ ভালোভাবেই সময় কাটাচ্ছে মেগাস্টার শাকিব খান। বিশেষ করে দরদ সিনেমাটি নিয়ে দুবাইতে বেশ ব্যস্ত সময় পার করছে। সেখানে উপস্থিত রয়েছে অনন্য মামুন সহ এবং দরদের প্রমোশন টিম। সিনেমাটির দুবাই কেন্দ্রিক কিন্তু বেশ ভালোই প্রমোশন করবে বলে আগে থেকে জানিয়েছিল পরিচালক অনন্য মামুন। তবে সেটা সম্ভব হয়নি দেশের বর্তমান পরিস্থিতির কারণে। এখনো পর্যন্ত কিন্তু সবকিছু স্বাভাবিক হয়নি, নেটেও এখনো ভালোভাবে কাজ করছে না। তারপরে কিন্তু অনন্য মামুন এগুলো শেয়ার না করলেও সে দেশে বিভিন্ন গণমাধ্যম থেকে বিভিন্ন ফুটেজ পাওয়া যাচ্ছে, যেখানে শাকিব খান সেখানে বেশ ভালোভাবেই কিন্তু দর্শকদের সঙ্গে মেলামেশা করছে। অন্যদিকে বর্তমান পরিস্থিতি নিয়েও কিন্তু অবগত মেগাস্টার শাকিব খান। তিনি ফেসবুকে পোস্ট দিয়ে বেশ ভালোই একটি রেসপন্স ফেলেছে দর্শকদের মাঝে। এরকম একজন মেগাস্টারও কিন্তু এটা নিয়ে লেখালেখি করছে। এরপরও কিন্তু দর্শক আরো অনেকেই বেশ সাপোর্ট দিচ্ছে শাকিবকে। খুদে খুদে শিল্পীরাও শাকিবের পোস্টটির পর থেকেই নতুন করে স্ট্যাটাস দেওয়া শুরু করেছে এসব বিষয়ে। তো বন্ধুরা, ভিডিও নিয়ে আপনাদের মতামত জানিয়ে দিন আমার ভিডিওর কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ।